আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। এক ইঞ্চি পরিমাণ যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আলোচনা করব কটু ভাষিনী স্ত্রীর সাথে ব্যবহার। অর্থাৎ স্ত্রী যদি কটু ভাষিনী হয়, অর্থাৎ তার ভাষা যদি কক্রোশ ভাষা হয়, কটু কথা বলে, আঘাত দিয়ে কথা বলে, খোঁচায় খোঁচায় কথা বলে, তার কথা যদি খারাপ হয়, সেই স্ত্রীর সাথে কিরূপ আচরণ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখানে একটা আবু দাউদ শরীফের হাদিস বলবো আজকে আপনাদের মাঝে, হয়তো অনেকের উপকারে আসবে এই হাদিসটা। হয়তো কেউ কাউকে স্বামীকে দেখাইতে পারবেন, অথবা অন্য কেউ তার স্ত্রীকে এই হাদিসটা দেখাইতে পারবেন বা শোনাইতে পারবেন, অনেক উপকারে আসবে। এখানে লাকিত ইবনে সাবিতা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা বললাম, হে আল্লাহর রাসূল, আমার স্ত্রী কটুবাসনী, ইন্নালি ইমরাতু ফি লিসানিহা, যে আমার স্ত্রী একেবারে কটুবাসিনী, অর্থাৎ তার ব্যবহার খুবই খারাপ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে উদ্দেশ্য করে, অর্থাৎ আমাকে উদ্দেশ্য করে বললেন, তাকে তালাক দিয়ে দাও। পরের একটা অংশতে রয়েছে যে কি করো, তাকে তালাক দিয়ে দাও। রাসূল এটা বলেছেন, কলা তল্লিক হা, তুমি তাকে তালাক দিয়ে দাও। যদি তোমার স্ত্রী এতই খারাপ হয়ে থাকে, কটু ভাষিনী হয়ে থাকে, ব্যবহার খারাপ হয়ে থাকে, তাহলে তুমি তাকে তালাক দিয়ে দাও। এটা রাসূল বলেছেন তাকে। আমি বললাম, আমি তার সঙ্গে বহুদিন যাবৎ বসবাস করে আসছি ইয়া রাসূলুল্লাহ, তার গর্ভে আমার সন্তানও রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে উপদেশ দিতে থাকো। এ হলো মূল কথা। আমাদের স্বামীরা যদি খারাপ হয় তাহলে তাকে আমরা নসিহত করব, মহিলাদেরকে উদ্দেশ্য করে বলি আমি, তাহলে তাকে আমরা কিছু হাদিস শোনাবো রাসূলের, এবং আল্লাহর ভয় দেখাবো, এবং আখেরাতের ভয় দেখাবো, জাহান্নামের ভয় দেখাবো, গুনাহের ভয় দেখাবো তাকে। আর যদি আমাদের স্ত্রীগণ যদি কটুবাসিনী হয় অথবা খারাপ ব্যবহার করে, তাহলেও তাকে আমরা কিছু হাদিস শোনাইব, এই হাদিসটাও শোনাইতে পারেন। তাকে আমরা নসিহত করব, তাকে আমরা ওয়াজ করব। ওয়াজ যে শুধু হুজুরেরা করে বা নসিহত যে হুজুরেরা করে বিষয়টা তা না, আপনি প্রত্যেকেই প্রত্যেকের যোগ্যতা রয়েছে ওয়াজ করার, মানে নসিহত করার, ভালো জিনিস উপদেশ দিবেন তাকে।
রাসূল কি বলেছেন? যে তাকে উপদেশ দিতে থাকো। অর্থাৎ সেক্ষেত্রে আপনি রাসূলের বা রাসূলের বিবিগণের আদর্শ যে বই রয়েছে, রাসূলের জীবনী রয়েছে, সেগুলো আপনি তাকে কিনে দিবেন আপনার স্ত্রীকে, এবং জাহান্নামের ভয় দেখাবেন, গুনাহের করলে যে শাস্তি সেই শাস্তি দেখাবেন। বলবেন ওমাইয়া আমাল মিসকাল, আল্লাহ পাক বলেছেন ওমাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। কোনো ব্যক্তি যদি এক জারা পরিমাণ গুনাহ নিয়ে কবরে যায়, সে সেটার শাস্তি ভোগ করবে, এবং কোনো ব্যক্তি যদি এক জারা পরিমাণ নেকি নিয়েও কবরে যায়, সে সেটার অবশ্যই প্রতিদান পাবে আল্লাহর পক্ষ থেকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাহলে তাকে উপদেশ দিতে থাকো, যদি তার মধ্যে ভালো হওয়ার যোগ্যতা থাকে তাহলে সে তোমার কথা মানবে। খুব সুন্দর একটা কথা বলছে যে রাসূল বলেন যে তালাক দিয়ে দাও তাকে। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বহুদিনের সংসার তার সাথে এবং আমার একটা সন্তানও রয়েছে তার গর্ভে। তখন রাসূল বলেন, তাকে তুমি উপদেশ দিতে থাকো, নসিহত করো, যদি সে ভালো হয়, ভালো হওয়ার যোগ্যতা থাকে, তাহলে অবশ্যই সে তোমার কথা মানবে। সাবধান। তবে আরেকটা ইম্পর্টেন্ট কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাবধান, তবে স্ত্রীকে দাসীদের মতন মারধর করিও না। এখানে দাসীদের মতন বলতে দাসীদেরকে কি মারধর করার কথা বলা হয়েছে? না, অর্থাৎ দাসীদেরকে যেভাবে কামের মানুষকে, কামের বেডিকে যেভাবে হরমাইশ দাও বা যেভাবে কথা বলো, তার সাথে যেভাবে আচার আচরণ করো, তুমি তোমার স্ত্রীর সাথে এরকম করতে পারবা না। এটা রাসূলের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেভাবে তুমি দাস দাসীদেরকে মারধর করো সেভাবে স্ত্রীকে কখনো মারধর করিও না। আমরা কি বলি, স্ত্রী কোনো কথা না শুনলে মুগুর নিয়ে ধাম করে মারি দিই, একটা ঘুষি মারি, লাথি মারি, গালাগালি করি। এগুলা কোনো আদর্শবান ছেলের কাজ না এবং কোনো আদর্শবান পুরুষের কাজ না। আপনি যদি আদর্শবান ছেলে সন্তান অথবা আদর্শবান পুরুষ হন, তাহলে তাকে নসিহত করবেন। সে যদি নাই শোনে তাহলে একান্ত পারিবারিকভাবে বিষয়টাকে সমাধান নেবেন, আগে তার সাথে গোপনীয়ভাবে কথা বলে নেবেন। এটা হলো একজন ভালো পুরুষের কাজ। কিন্তু মারধর করা কখনোই যাবে না, এটা সম্ভব না, এটা মানুষের কাজ নয় মারধর করা স্ত্রীকে। এজন্য আমরা কখনো মারধর করব না ইনশাআল্লাহ। এ ছিল আজকে আমাদের হাদিস এবং হাদিসের মর্ম। অনেকের উপকার আসতে পারে, আপনারা স্বামীকে অথবা আপনারা স্ত্রীদেরকে আপনাদের শুনে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।